চলুন ফার্স্টে একটা ভিডিও দেখে আসি।
ভগবানের দয়ায়, ভগবানের কৃপায় এবার আর অন্যথা কিচ্ছু হবে না, ভগবান যেটা চাইবে সেটাই করা হবে। তো চলো, অনেকটা টেনশন।
এবার আসি আসল কথায়। আগে ঘর তারপর পর, আর এখন নতুন নিয়ম হয়েছে আগে পর তারপর ঘর। বেডরুম ছিল প্রাইভেট, এখন সেটা হয়েছে পাবলিক। মানে আমার ঘরের ভিতর কি হচ্ছে সেটা আমাকে পাবলিকলি জানাতেই হবে। আমি প্রেগনেন্ট হয়েছি, কয়বার প্রেগনেন্ট হয়েছি, কবে প্রেগনেন্ট টেস্ট করেছি, সব সব পাবলিকলি জানানোই লাগবে। বাবা উনি নাকি দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, তো ওনার বাচ্চাটা কি দেখে শিখবে যে আমার মা প্রেগনেন্সি টেস্ট করে সেটা ভিডিও করে টাকা ইনকাম করতেছে ফোনে স্যারে ইউটিউবে স্যারে, তাহলে আমিও বাথরুমে যেয়ে প্রস্রাব করে তার ভিডিও বানায় সেটা ছাড়বো, সেটা টাকা ইনকাম করবো। আমরা যত শিক্ষিত হয়েছে আমাদের মন মানসিকতা যে কোন লেভেলে চলে যাচ্ছে সেটা মানে বোঝার কোনো উপায় নেই। আমাদের বাবা মারা পড়াশোনা জানতেন না, অল্প শিক্ষিত ছিলেন, কিন্তু তাদের মন মানসিকতা এতটা বিকৃত ছিল না যে প্রেগনেন্সির ভিডিও বানায় সেটা ছেড়ে টেস্ট করা ভিডিও বানায় সেটা মোবাইলে ছেড়ে টাকা ইনকাম করতে হবে, মানুষের দৃষ্টি আকর্ষণ করতে হবে, বারবার ওইখানেই পুশ করে মানুষ দেখবে। কি দরকার ভাই নিজেকে এত নিচে নামানোর? হুম, একটু তো শালীনতা বজায় রাখা যায় না কি যায় না? এবার আপনারা বলতে পারেন আমার সমস্যা কি? আমার কোনো সমস্যা না ভাই, সমস্যা জনগণের, বিশেষ করে বাচ্চাদের। কারণ কি এখনকার ক্লাস সিক্স সেভেনের বাচ্চারাও ভিডিও দেখে, সবার কাছে এক একটা টাচ ফোন আছে। তো তারা যখন এই ভিডিওটা দেখবে তাদের মনের উপরে কি ধরনের প্রভাব পড়বে একটাবার ভেবে দেখেন তো, আমি ভুল কিছু বলেছি কিনা।